আজ শুক্রবার, তাই সকালে রান্না করার প্যারা নাই। তো আজকে সারাটা দিন কি কি করলাম, কোথায় গেলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
ফ্রেন্ড দেখো, আমরা বাজারে যাচ্ছি বাজার করতে, অনেক বেলা হয়ে গেছে। আর সকাল থেকে কি পরিমাণে যে বৃষ্টি, বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছে, দেখো কি অবস্থা রাস্তার। আর আমরা গাড়ির জন্য ওয়েট করছি, মনা মনার বাবা দাঁড়িয়ে আছে। কোন বাজারে যাবা? ইটের পোল না? যে গাড়ি আসতেছে, এই রিক্সা।
আমি তো যাচ্ছি, বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়া বাড়ি যাওয়া না?
বৃষ্টিতে বৃষ্টি চাইও কালকে বৃষ্টি পারলাম না। অবশ্য বলতিকের ঘর থেকে আমাদের ঘর পর্যন্ত সেই মানে হালকা বৃষ্টিতে বৃষ্টি বৃষ্টি আসবে।
বাজারে ঢোকার মতো পরিস্থিতি নেই, এত পরিমাণে কাদা আর নোংরা অবস্থা। কি করব, তাড়াতাড়ি এক পাশের থেকে কিছু কেনাকাটা করে নিয়ে চলে আসলাম। ওর তো এই যে কিছুটা শাকসবজি নিয়েছি, তারপর আবার বাড়ির দিকে রওনা করলাম। তো বর আবার আখও কিনে নিয়ে আসলো।
মানে কি কি বাজার করলাম, বেশি বাজার করা ছিল না, টুকটাক করছি, কারণ সামনের সপ্তাহে আমরা বাড়িতে চলে যাব। তাই এই যে দেখো কচুরলতি, শুধু এই সপ্তাহের জন্য, এই সপ্তাহের জন্য আর কি রান্না করতে হবে, ফ্রিজে আছে, তা ভাবলাম হালকা পাতলা কিছু করি। মনার জন্য পেয়ারা নিয়ে আসছি, তারপর এই যে কচুর মুখী, আর কিনেছি হচ্ছে এই লঙ্কা, এই মাছ দেখি তলে পড়ছে সবার, এই যে চিংড়ি মাছ নিয়ে আসছি। আজকে শুধু এক প্রকারের মাছ আনছি, কারণ কি বলতো চলে যাবো তো, এই জন্য যে খেয়ে মানে খেয়ে শেষ করতে পারবো না। আর কবে আসি বাড়ি থেকে কবে আসি তার ঠিক নাই। ফ্রিজে মাছ রাখলে সে মাছ পরে আর ভালো লাগে না বেশি। দেখো চিংড়ি মাছ বেশি আনিনি।
সকালবেলা ডিম ভাজি আর খিচুড়ি দিয়ে ভাত খেয়েছিলাম। তারপর তো বাজারে গিয়েছি, তো বাজারে যাওয়ার পর তো বাজার করে নিয়ে আসলাম। এখন মাছ কেটে বসেছি। হঠাৎ করে ঝুমঝুমিয়ে বৃষ্টি নেমে পড়লো। তো মনার বাবা ডাকছিল আর ভিজছিল, তো আমি তো ওর ভিজা দেখে আর থাকতে পারলাম না, বললাম আমিও ভিজব।
আমি আসবো।
এই বছরে কিন্তু আমাদের প্রথম বৃষ্টিতে ভেজা। তো মনা ওখান থেকে ডাকাডাকি করছিলাম, তা মনাকে বললাম যে চলে আসো। তো মনা আর কি চলে আসলো। একটু ভয় ভয় পাচ্ছিলাম যে বাবু মানে বৃষ্টিতে ভিজবে, ঠান্ডা ঠান্ডা লাগতে পারে কি না। তো ভাবলাম যে না, একটা দিন ভিজলে সমস্যা হবে না। এমনিতেও দুষ্টু পাগলটা এরকমটাই চাই, মানে জল নিয়ে খেলা করবে, বৃষ্টিতে ভিজবে, ছোটাছুটি করবে, নোংরা শুনবে। এই বয়সে এরকমটা হয়, হয়তো বা আমরাও একটা সময় করেছিলাম। তো দেখো কত মজা করছে। তো আজকের দিনটা হঠাৎ করে না চাইতেই যে এরকম হয়ে যাবে বুঝতে পারিনি। দিনটা বেশ ভালোই কেটেছে।
অনেক বৃষ্টি হচ্ছে, ভিজতে ভালো লাগে আর গাইতে ভালো লাগে, রিমঝিম নেই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে আর গাইতে ভালো লাগে। তো গাইজ দেখছি ওই গাছটায় ফুল আছে, ফুল আনতে যাই। বৃষ্টি ভেজা ফুল, ফুলগুলো অনেক সুন্দর লাগছে না বলো? আর কিছু তুলসী পাতা নেব, কারণ ঠাকুর পূজা দিতে হবে তো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
তো।